আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন একজন লোকের বাস্তব ঘটনা শোনাব যে দুনিয়ার মোহে অন্ধ হয়ে পড়েছিল, কিন্তু একদিন এমন একটি ঘটনা ঘটল যা তার জীবনের দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দেয়। গল্পটি শুধুই একটি গল্প নয়, এটি আমাদের জন্য একটি আয়না যা আমাদের হৃদয়ে চিন্তার দরজা খুলে দেয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এর শেষে রয়েছে এমন একটি বার্তা যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। গল্প শেষ সলাত। এক ব্যক্তি ছিল, নাম ইমরান। সে ব্যবসায় খুবই সফল, কিন্তু আল্লাহর বিধান মানা তার জীবনে গুরুত্বপূর্ণ ছিল না। নামাজ, রোজা বা কোনো ইসলামী বিধান সে কখনো গুরুত্ব দেয়নি। বলতো, আল্লাহ তো দয়ালু, শেষে তওবা করলেই হবে। একদিন হঠাৎ তার ছোট ভাই একটি সড়ক দুর্ঘটনায় মারা যায়। ভাইটি ছিল খুব ধর্মভীরু, পাঁচ ওয়াক্ত নামাজি, সদা হাসি খুশি। ইমরান প্রথমবারের মতো মৃত্যুকে কাছ থেকে দেখে কেঁপে উঠে। ভাইয়ের জানাজায় ইমাম সাহেব বললেন, আমরা দুনিয়ার জীবনে যেন তওবার জন্য অপেক্ষা না করি, কারণ মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না। এই কথাগুলো ইমরানের মনে তীব্রভাবে বাজতে থাকে। সে প্রথমবারের মতো মসজিদে যায়, নামাজ পড়ে, তওবা করে আল্লাহর কাছে। তারপর থেকে ইমরান এক অন্য মানুষ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, গরিবদের সাহায্য। মানুষ তার পরিবর্তন দেখে অবাক। উপসংহার, শেষে বার্তা: জীবন খুবই সংক্ষিপ্ত। কখন, কোথায়, কিভাবে আমাদের ডাক আসবে কেউ জানে না। তাই দেরি না করে আজ থেকেই আমাদের আত্মশুদ্ধির পথে হাঁটা উচিত। যে নামাজ বছরের পর বছর ছেড়ে দিয়েছিল ইমরান, এক ঘটনার মাধ্যমে আল্লাহ তাকে হিদায়াত দিলেন। হয়তো এই ভিডিওটাই হবে আপনার জীবনের একটি মোড় পরিবর্তনের মাধ্যম। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুদা হাফেজ।